13 জুন 2025 ইসরায়েল ইরানের উপরে ব্যাপক সামরিক হামলা চালায়, যে হামলার নাম দেওয়া হয় অপারেশন রাইজিং লায়ন। স্থানীয় সময় ভোর 3টায় ইসরায়েলি বিমান বাহিনী এবং মোসাদ সম্মিলিতভাবে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা শুরু করে। প্রাথমিক হামলায় 200টির বেশি যুদ্ধবিমান, 100টির বেশি লক্ষ্যবস্তুতে প্রায় 330টিরও বেশি অস্ত্র নিক্ষেপ করে। তেহরান, নাতাঞ্জ, তাবরিজ সহ 12টি প্রদেশে হামলা চালানো হয়। হামলায় 6 জন পরমাণু বিজ্ঞানী, আইআরজিসি প্রধান হোসেন সালামি এবং বেসামরিক নাগরিকরা নিহত হন। এই হামলার পিছনে ইসরায়েলের উদ্দেশ্য, ইরানের প্রতিক্রিয়া এবং ঘটনার পটভূমি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। ইসরায়েলের এই হামলার প্রধান কারণ ছিল ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রগতি, যা ইসরায়েল এবং তার মিত্রদের জন্য দীর্ঘদিন ধরে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। বিশেষ করে ইসরায়েলের জন্য অস্তিত্বগত হুমকি হিসেবে বিবেচিত হয়ে আসছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার দাবি করছেন যে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে তবে তা ইসরায়েলের ধ্বংস ডেকে আনতে পারে। 2025 সালের আগে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম ত্বরান্বিত করেছিল, যা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর মতে পরমাণু অস্ত্র তৈরির সম্ভাবনাকে শক্তিশালী করেছিল। বিভিন্ন গণমাধ্যম ও জরিপ সংস্থা দাবি করেছে যে খুব শীঘ্রই ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। এছাড়াও ইরাক, সিরিয়া, লেবানন এবং ইয়েমেনে প্রক্সি গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরান তার আঞ্চলিক প্রভাব বিস্তার করেছিল। এই গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানোর জন্য ইরানের সমর্থন পেয়ে থাকত। ইসরায়েলের দাবি ছিল যে ইরানের এই প্রক্সি যুদ্ধ ইসরায়েলের নিরাপত্তার জন্য ক্রমাগত হুমকির সৃষ্টি করেছে। এদিকে ইসরায়েলের কৌশলগত দৃষ্টিভঙ্গি হল শত্রুদের সামরিক সক্ষমতা বাড়ার আগেই তাকে ধ্বংস করা। আর এজন্যই 13 জুনের হামলা ছিল এই প্রতিরোধমূলক কৌশলের অংশ, যার মাধ্যমে ইরানের পারমাণবিক ও সামরিক অবকাঠামো, নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ইত্যাদি আঘাত হানা। তবে ইরানও বসে নেই। ইসরায়েলের হামলার পরপরই ইরান ইসরায়েলের উপর দ্রুত এবং শক্তিশালী প্রতিক্রিয়া দেখিয়েছে। 13 জুন সন্ধ্যায় ইরান ইসরায়েলের বিভিন্ন সামরিক ও গোয়েন্দা স্থাপনার উপর শতাধিক ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই হামলার কোড নাম্বার ছিল অপারেশন ট্রু প্রমিস।
এরপরে 14 জুন থেকে 16 জুন পর্যন্ত হামলা পাল্টা হামলা চলতে থাকে। তবে 17 জুন ইরান তেলআবিবে অবস্থিত মোসাদের একটি প্রধান কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাকে তারা প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করে। ইরানের এই হামলায় ইসরায়েলের 24 জন নিহত এবং 200 জনের বেশি আহত হয়। তেলআবিব, জেরুজালেম এবং অন্যান্য শহরে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের হামলাকে অপরাধ আখ্যায়িত করে বলেন, ইসরায়েল এর জন্য তিক্ত পরিণতি ভোগ করবে। এছাড়াও ইরান জাতিসংঘ সনদের 51 নম্বর অনুচ্ছেদের অধীনে প্রতিরক্ষার অধিকার দাবি করে এবং যুক্তরাষ্ট্রকেও এই সংঘাতের জন্য দায়ী করে। ইসরায়েলের হামলায় ইরানে 224 থেকে 585 জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 1277 থেকে 1481 জন। এর মধ্যে প্রায় 90% বেসামরিক নাগরিক। অন্যদিকে ইরানের পাল্টা হামলায় 13 থেকে 24 জন নিহত এবং 380 থেকে 592 জন ইসরায়েলি আহত হয়েছেন। এই তথ্যগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও নিউজ পোর্টাল থেকে নেওয়া হয়েছে। এর পুরোপুরি সত্যতা যাচাই করা হয়নি। যুদ্ধ এখনও চলমান রয়েছে। এই যুদ্ধ কোথায় গিয়ে শেষ হয় সেটা এখনও বলা সম্ভব নয়। হতে পারে এটাই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা।